বহুত বছর ধরে ইউটিউবের মধ্যে মাথা মারতেছো, কিছু কাম হইতেছে না। ভিডিও কিভাবে বানাইবা, ভিডিও কিভাবে আপলোড করবা, ভিডিও টাইটেল ট্যাগ কিভাবে লাগাইবা, সম্পূর্ণ কইতেছি, ভিডিওটা পুরো দেখো। যদি তুমি শর্ট ভিডিও বানাইতেছ, তাহলে শুনো, শর্ট শর্টেই, শর্ট ভিডিও লং ভিডিও না, শর্ট ভিডিও একদম শর্ট করে বানাবা। 15 থেকে 20 সেকেন্ড শর্ট ভিডিও বানাও, বানায়া রেডি করো। 2 নম্বর স্টেপ হইলো, তুমি বহুত বহুত ইউটিউবারে ক, বড় বড় ইউটিউবাররা ক যেন ট্যাগ, টাইটেল, থাম্বনেইল এটা লাগান লাগে না, এটা ঠিক, কিন্তু লিমিট আছে। বহুত কত কি দেখছো, এসইও এবা করো, হেবা করো, হেবা করো, কোনো কাম হইতেছে না। তুমি একটা কামই করবা, গুগলের মধ্যে দেখবা keyword generator, tag generator, description generator সব কিছু পাওয়া যায়, বিলকুল বেকার। আমি 4-5 বছর ধরে, 4-5 বছর এক্সপিরিয়েন্সে কইতেছি, হয় আমি ছোটো ক্রিয়েটর, কিন্তু আমি বহুত কিছু নিজের অভিজ্ঞতা মতো কইতেছি। যদি তোমরা একটু ফলো করো, কিছু একটা হইতে পারে। তে শুনো, নম্বর 1, ভিডিও যে বেলা শ্যুট করবা, বালা ভিডিও বানাবা, ভিডিও 1 নম্বর quality, HD high quality video বানাবা, ডিসক্রিপশন কিচ্ছু লাগতো না, কোনো এসইও নাই, ট্রেন্ডিং মিউজিক একটা সিলেক্ট করো, করে ভিডিওটার মধ্যে অ্যাড করো, করিয়া no editing, direct shooting, direct uploading করিয়া তুমি আরেক কাম করবা, হাইস্ট তিনটা তোমার ক্যাটাগরির উপর ভিত্তি করিয়া তিনটা হ্যাশট্যাগ লাগাবা। 1 নম্বর হ্যাশট্যাগ শর্ট, এটা কম্পালসরি লাগাইবাই, লাগাইয়া ভিডিও ডাইরেক্ট আপলোড করে দেও। 2 নম্বর হলো কনসিস্টেন্সি, রেগুলার এক টাইম, একটা টাইম সিলেক্ট করো, যদি না পারো তে দুই টাইমের মধ্যে কমসে কম পাঁচটা পাঁচটা 10টা ভিডিও আপলোড করবা। সকাল টাইম পাঁচটা, একে দাঁড়া একে চুড়ে পাঁচটা ভিডিও আপলোড করো, আবার হাঞ্জা হাঞ্জার টাইম পাঁচটা ভিডিও আপলোড করো, 10টা ভিডিও, রেগুলার 10টা ভিডিও আপলোড করো। আর এই 5G data যাইতেছে বেকার, বেকার যাইতেছে 5G data, video সিডিও দেখে আনতে মধ্যে টাইম নষ্ট করতেছো, কোনো ফায়দা হইতেছে না, না। তা তুমি এক কাম করবা, শর্ট ভিডিও আর 15-20 সেকেন্ড শর্ট ভিডিও বানাইলে কি আর যাইবো আর আইবো, শর্ট করে বানাইলে বা মানে পাঁচটা পাঁচটা 10টা, পাঁচটা শর্ট ভিডিও বানাইলে হাইস্তে হাইস্ট তোমার 2-3 মিনিট সময় লাগবো, বাড়িবেলা 2-3 মিনিট সময় লাগবো, লাগাই আপলোড করে দিবা, হয় জিন্দিগি বদলবো, কুছ তো হোগা মেরে ইয়ার। তে এক কাম করবা, এই কামটি ফলো করবা, আর নিজের ভিডিও নিজে আপলোড করে দেখবা না, <clears throat> কোনো ডুপ্লিকেট নাই। এবার দিতে তো কমসে কম তুমি 90 দিনে টার্গেট করো, আমি কম কইতাম না, 21 দিন কইতাম না, 21 দিনে হয়ে যাক, কিন্তু 90 দিনের ভিতরে 101% গ্যারান্টি, যদি ভিডিও একটা ভাইরাল না হয়েছে, তুমি হিসাব করো না, ডেইলি 10টা হইলে এক মাসে 300, 3 390, 900, 900 ভিডিও যাইতেছে 90 দিনে। একদম 900-র মধ্যে ভিডিও 100% ভাইরাল অইবই অইবই। আমি ছোটো ক্রিয়েটর দেখে তোমরা অত একটু কেয়ার করো যে ফুটপাতে ভাই মরণের ওষুধ পাওয়া যায়, এটা 100%। বড় বড় ইউটিউবাররা তো বহুত কিছু কইছে, আমার এই নামটা ফলো করে দেখো, রেগুলার কনসিস্টেন্সি আপলোড করো ভিডিও, দেখো তোমার ভাগ্য চাক্কা ঘুরতে পারে। আমার কথাটা ফলো করবা, আর যদি একটু ভালো লাগে তা আমারও একটু সাপোর্ট করে দিবা। বাস, ধন্যবাদ।